أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মাতৃ ও শ্রোতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার হাদিসের মধ্যে জিনার ক্ষেত্রে একটি অতি সুন্দর অভিনব পদ্ধতি, এখান থেকে বাঁচার ক্ষেত্রে কিভাবে মানুষ বাঁচবে, এক সাহাবীর অবস্থার ভিত্তিতে অবস্থার প্রেক্ষিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা উপহার দিয়েছেন। কিন্তু এটা আমাদের সবার জন্য শিক্ষণীয় হয়ে গেল যে কিভাবে আপনিও একজন মানুষকে যে আল্লাহকে ভয় করা জানে না, আল্লাহর ভয় এখন পর্যন্ত এই পরিমাণ কাজ করে না, বেশিরভাগ মানুষ তাই হয়, পাপ এসে গেলে মনে করে আল্লাহ তো গাফুর রাহিম, শয়তান ধোঁকা দিয়ে দে, পরকালের কথা স্মরণ থাকা সত্ত্বেও আবার ভুলে যায়, আল্লাহর ভয় মনের ভিতরে থাকা সত্ত্বেও আবার আশাকে প্রাধান্য দিয়ে দেয়, আল্লাহর ভালোবাসা মনের ভিতরে অনেক প্রখর থাকা সত্ত্বেও ওই পাপের ভালোবাসাকে সে স্থান দিয়ে দেয়। তাইলে সেখানে এই অবস্থায় কিছু টেকনিক লাগে। দেখুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, আতাযানু লি ফি জিনা অথবা ইযান লি ফি জিনা, এই ধরনের শব্দ আসছে, আপনি কি আমাকে ব্যভিচারের অনুমতি দেবেন অথবা আপনি কি আমাকে ব্যভিচারের অনুমতি দিয়ে থাকবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, শব্দ ভিন্ন, অর্থ একই, মানে সে অনুমতি চাচ্ছে। বিভিন্ন ভূমিকাতে আসছে যে আমি এই বিষয়ে দুর্বল, এই জন্য আমার আমি লজ্জা ভেঙে আপনাকে বললাম। সে মনে করছে এটা স্পষ্টবাদিতা। হ্যাঁ ঠিক আছে, একদিক থেকে স্পষ্টবাদিতা, সাহাবী হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার মধ্যে যে দোষ, এটা যে অনেক লজ্জার, এটা তিনি জানেন। তারপরেও দেখেন তিনি কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মূলত সমাধান নিতে এসেছেন। শব্দ এটা বলে ফেলেছেন, আসলে তিনি সমাধান নিতে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বললেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার আগে দেখেন সাহাবারা কি বলছেন, মাহ মাহ, থামো থামো, তুমি কি বলছো, লজ্জা লজ্জা, তোমার এতটুকু স্পর্ধা তোমার মনে আছে, সেটা গোপন রাখো, কোনো বন্ধুর সাথে শেয়ার করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আবার আমরা সাথে আছি। তারা এটাকে অনেক কঠিনভাবে তুলে ধরলেন, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বললেন উদনু মিন্নি, উদনু মিন্নি, আমার কাছে আসো। অন্য শব্দ বললেন, ওকে তোমরা আমার কাছে নিয়ে আসো। ওদেরকে দায়িত্ব দিয়ে দিলেন, ওরা এখন এটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এটা আরেকটা সুন্দর টেকনিক। যারা শিক্ষক, যারা পরিচালক, যারা সমাজের কর্ণধার, তারা যাদেরকে দেখবে একটু হট্টগোল করে, বিশৃঙ্খলা করে, ওদেরকে দায়িত্বে নিয়োজিত করা। ক্লাস ক্যাপ্টেন তাকে বানানো হবে, যেই ছাত্র যে ছাত্র বেশি দুষ্ট তাকেই দায়িত্ব দেওয়া হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বললেন, তোমরা তাকে নিয়ে আস। আরেক হাদিসে যেমন ওই মসজিদে প্রস্রাবকারী সম্পর্কে আল্লাহ নবী কি বললেন, যাও তোমরা এক বালতি পানি নিয়ে আসো, দায়িত্ব দিয়ে দিলেন। যাই হোক, আজকে আমাদের বিষয় যেটা সেটা দিয়ে আমরা অগ্রসর হই। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এটা পছন্দ করো তোমার মায়ের ক্ষেত্রে? বললো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ক্ষমা চাই, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, এটা আমি পারবই না, এটার জন্য আমি মাপ চাই, আমি দুঃখিত, করজোড়ে মাপ চাই। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা এইভাবেই যে কোনো মানুষ তার মায়ের ক্ষেত্রে এটা সে চায় না, যে কোনো মানুষ তার মায়ের ক্ষেত্রে এটা চায় না। তারপরে মেয়ের কথা, তারপরে বোনের কথা, তারপরে ফুফুর কথা, তারপরে খালার কথা, এইভাবে বলতে বলতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরে তিনি এইভাবে উত্তর দিলেন। তারপরে তিনি ফাওয়াদা ইয়াদাহু আলাইহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে হাত রাখলেন, হয় মাথায় অথবা বুকে অথবা কান কাঁধের উপরে, যে কোনো মোট কথা হাত রাখলেন। এই শব্দটা ইজমালিভাবে আসছে। তারপরে কি বললেন? দোয়া করলেন। এবং অন্য বর্ণনায় আসছে যে তিনি দোয়া চাইলেন, বললেন যে এটা তো হবে না, তবে আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করলেন? আল্লাহুম্মা তাহির কলবা, যেখান থেকে এটার উৎস। তো বললেন যে অন্তরটা পরিচ্ছন্ন করে দাও আল্লাহ, আমার এই সাহাবীর অন্তরটা তুমি পরিষ্কার করে দাও, পবিত্র করে দাও, এই অন্তর থেকে এই কদার্যতা দূর করে দাও, পাপের মোহটা তুমি সরিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে বললেন ওয়া ফির দাম্বা, আমার এই সাহাবীর তুমি গুনাহ খাতা মাফ করে দাও, কারণ পাপে পাপটা নেই, পাপে পাপটা নেই, পাপ থেকে গেলে তো আবার পাপ ওই পাপের মাধ্যমে আসবে, পাপ মাফ হয়ে গেলেই ধরতে হবে পাপের দরজা অনেকটা বন্ধ হওয়ার ব্যবস্থা হলো। তারপরে বললেন ও হাসিন ফরজাহ, এবং তার গুপ্তাঙ্গকে আপনি সংরক্ষণ করুন। আল্লাহু আকবার। সাহাবী বললেন যে এরপরে আমার এমন অবস্থা হলো যে আমার মনের ভিতরে এই বিষয়ের কোনো জিনিস নিয়ে আর কোনো দিন সামান্যতম কোনো চিন্তা পর্যন্ত এর উদ্রেক হয়নি। তাহলে দাওয়া কিভাবে অবলম্বন করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দোয়াটা কত অর্থবহ, কত ব্যাপক এবং কত দরদ মাখা দোয়া, পদ্ধতিটা কত স্নেহের পরশের, তার উপরে হাতটা রেখে এই দোয়াটা করলেন। ধিক্কার দিলেন না, বললেন না যে খবরদার, এই যুক্তিতে তুমি নিজেই উত্তর দিয়েছো, হবে না, আর জন্য কোনোদিন এই ধরনের সব কথা না শুনি না। রহমতুল্লিল আলামিন, নবিयों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों का भर लाने वाला, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা ফুরকানের মধ্যে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ঘোষণা করেছেন সমগ্র মানব জাহানের জন্যে, গোটা বিশ্বের জন্যে, সারা পৃথিবীর জন্যে, মানবতার জন্যে তিনি রহমত স্বরূপ প্রেরণ হয়েছিলেন। আজকের এই দুর্দিনে বড় বড় আলেমারা, ইবনে আব্দুল আজিজ বিন বাজ থেকে নিয়ে ইবনে উসাইমিন থেকে নিয়ে অন্যান্য আলেমরা, ইবনে আলবানী আছেন, বিশেষ করে এই বিষয়ে যিনি বেশি কথা বলেন শেখ আব্দুর রাজ্জাক আল বদর, আমার উস্তাদ আব্দুল মুহসিন আল বদর হাফিজাহুমুল্লাহ, তাদের যে দরদ মাখা উপদেশ, যে বর্তমান ইমানি পরিবেশ বড় প্রতিকূল এবং মানুষ বড় দুর্বল, আর পাপের দরজা এমনভাবে খুলে দেওয়া হয়েছে, আগের যুগে যা কল্পনা করা যেত না, আজকে মানুষের হাতের মুঠোয় সেটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার এতিম নবীর এতিম উম্মত আজকে অসহায়, তাদের জন্য তোমরা একটু দিক নির্দেশনা দাও, দয়া ভরে, মায়া ভরে, দরদ নিয়ে। অতএব আসুন আমরাও টেকনিক ছাড়া যেখানে হবে না সেখানে টেকনিক অবলম্বন করতে বলবেন। অনেকেই যেমন আগে বলেছিলেন, এগুলো দিয়েও যাদের হবে না তারা তখন বলবে যে যেটা নিয়ে তুমি এত ব্যস্ত হয়েছ, ওর পেটের ট্যাঙ্কির অবস্থা কি, সেখানে তো আর ওই অন্য মানুষের মতোই কিছু ছাড়া আর কিছু নয়, দুর্গন্ধ ছাড়া কিছুই নয়, অপবিত্র নাপাক ছাড়া কিছুই নয়, তাহলে পরে এটা নিয়ে তুমি এত পাগল হওয়ার কারণ কি? অনেক আছে এমন যে তার মুখের দুর্গন্ধ টয়লেটের ড্রেনের দুর্গন্ধের চেয়ে আরো খারাপ। তখন আপনি বলবেন অন্তত এটা স্মরণ করো, দেখবেন যে ঘৃণা এসে গেছে। কিসের আগ্রহ, কিসের কৌতূহল, কিসের এত আসক্তি, এটা যেটার কারণে জাহান্নামে যাওয়া লাগবে, জান্নাত হাতছাড়া হবে, নিজের জীবনের দায়িত্ব ভুলে যাওয়া হবে, আদর্শচ্যুত হয়ে যাবে, সন্তান সন্ততির কি দায়িত্ব, মাতা পিতার কি দায়িত্ব, ভাই বোনের কি দায়িত্ব, পাড়া প্রতিবেশীর কি দায়িত্ব, নিজের বন্ধু বান্ধবের কি দায়িত্ব, দিনের কি দায়িত্ব, দুনিয়ার কি দায়িত্ব, সব কিছু সে ভুলে যায়, মানুষ পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। অতএব আসুন, এমন একটা পাপ, এই যে আমার কাছে অনেকে অভিযোগ করেছেন, এই পাপের সময় কিন্তু মানুষের হুঁশ বুদ্ধি থাকে না। তওবা যে করবে অন্যান্য পাপের ক্ষেত্রে সেটা একটু সুযোগের চিন্তা করলো, এটাতে চিন্তাই করা থাকে না, কারণ বেহুশ, তার মরণ তার জীবন চ্যালেঞ্জের সম্মুখীন করে তারপরও একেবারে সেখানে হুমড়ি খেয়ে পড়ে যায়। এ কখন হুঁশ ফিরবে? আল্লাহ যদি কিসমতে না রাখেন তাইলে এই পাপটা হলো এত জঘন্য, আর বর্তমান বিশ্বে এত মারাত্মক আকার ধারণ করেছে, জেনারেশনকে একেবারে গ্রাস করে ফেলেছে। অতএব এই পাপের সাথে কশ্চিনকালও সমতা করা তো দূরের কথা, সামান্যতম আপনার সেখানে নমনীয়তার অবকাশ নেই। এটাকে অত্যন্ত কঠোর হস্তে দমন করতে হবে, প্রতিহত করতে হবে নিজের থেকে এই পাপকে। এটা আপনার জন্যে কাল, এটা আপনার জন্য আপদ। সাপ, বিচ্ছু, বাঘ, ভল্লুক থেকে আপনি যত না বেশি সতর্ক থাকেন, এই পাপ থেকে, এই যে পর্নোগ্রাফি, এটা থেকে আপনাকে আরো বেশি সতর্ক থাকতে হবে। আর ইমাম ইবনুল কাইয়িম বলেছেন, ইবনু রজব হাম্বলি রাহিমাহুল্লাহ, এরা সবাই বলেছেন যে এটা হলো এমন একটা জিনিস যেটার কারণে কালিমা নসিব হয় না। মারা যাওয়ার সময় ওই পাপ তাকে এসে পাকড়াও করে ফেলে, একটু আগে তৌবা করার তো তার সেই পরিবেশও থাকে না। আর এই পাপের যে খেসারত হিসাবে অনেক বড় একজন আত্মার আত্মীয়, আমাদের আত্মার আত্মীয় হিসাবে মানে উনি হলেন আত্মার ডাক্তার, আধ্যাত্মিক ডাক্তার ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন যে জুনুবুল খাফা, এই গোপন পাপ যেটা, এটা মানুষকে নিয়ে যায় ইন্তেকাসের মধ্যে, মানে সে দিন থেকে বেরিয়ে পড়েছে, বুঝতেও পারে না। সে তখন বলবে যে আমার তো তাহলে এটাতেই ইন্টারেস্ট, এটা নিয়ে আমি ভালো আছি। তাহলে পাপে মানুষ কিভাবে ভালো থাকে? পাপ কশিনকালও ভালো থাকার কোনো উপকরণ না। পাপ আমাদের জন্যে কঠিন একটা মহাপাতক, পাতকী পাপ আমার জন্য অভিশাপ। এটা না বোঝা ছাড়া, এটাকে ঘৃণা করে নিজের থেকেই পরিহার করা ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাওয়া ছাড়া, কান্নাকাটি করা ছাড়া এর থেকে বাঁচার কোনো উপায় নেই। জ্ঞানীরা বলেছেন ইন্নামাল আহওয়ালু তুজালু বিল ইবতিহাল, কঠিন বালা মুসিবত, বিপদ আপদ এগুলো আল্লাহর কাছে রোদন করে কান্নাকাটির মাধ্যমে দূরীভূত করা হয় বা দূর করার ব্যবস্থা করা হয়। এর চেয়ে বড় আপদ আজকালকার বিশ্বে আর তো কিছুই নেই। পাপের জগতের এত কঠিন অক্টোপাস এবং আগ্রাসন আর কিছুই নেই। অতএব এখানে বিলাপ করে, রুদন করে কাঁদতে হবে, ঢুকরে কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে নিজেকে উদ্ধার করতে হবে, নিজের আপনজনকে উদ্ধার করতে হবে, নিজের চোখের মণি আদরের দুলাল দুলালি এদেরকে উদ্ধার করতে হবে। এমনকি কখনো কখনো ছেলে হয়ে মা বাবাকে উদ্ধার করার প্রয়োজন দেখা দিয়েছে, ছাত্র হয়ে শিক্ষককে উদ্ধার করার প্রয়োজন দেখা দিয়েছে, একজন সমাজের সাধারণ নাগরিক হয়ে সমাজপতিদেরকে উদ্ধার করার প্রয়োজন দেখা দিয়েছে, একটা দেশের একজন মানুষ, একজন জনগণ হিসাবে প্রেসিডেন্টকে, প্রধানমন্ত্রীদেরকে, এমপিদেরকে, আপনার ডিসি, ওসি, এসপি, তারপরে চেয়ারম্যান, মেম্বার, তাদেরকে উদ্ধার করার প্রয়োজন দেখা দিয়েছে। এমনকি রিপোর্ট যেটা আসে, মসজিদের ইমাম, খতিব, ওয়াহিজে কওম, হাদিয়ে মিল্লাত, তাদেরকে উদ্ধার করার প্রয়োজন দেখা দিয়েছে। ইমাম দের যুগে, চার ইমামদের যুগে যে প্রশ্ন আসে নেই, মিশরের খতিব, সারা বিশ্বের শ্রেষ্ঠ খতিব, একজন বলিষ্ঠ খতিব, একজন বর্ষিয়ান খতিব বলেছিলেন, এমন এক প্রশ্ন আমার কাছে করা হয়েছে যেটা ইমাম আবু হানিফা রহমুল্লাহকে করা হয় নাই, ইমাম মালিক রহমুল্লাহকে করা হয় নাই, ইমাম শাফি রহমুল্লাহকে করা হয় নাই, ইমাম আহমদ হাম্বল রহমুল্লাহকে করা হয় নাই। এটা কোনটা ছিল? ওই যেটা হলো মায়ের সাথে অথবা মাহরিমের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। এটা তো অস্বাভাবিক ব্যাপার। আজকের যুগে যদি উনি থাকতেন তাহলে কি বলতেন? যে এমন এক প্রশ্ন আলিমদেরকে আজকে করা হয় যেই প্রশ্ন ইবলিসকেও করা হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ কোন পর্যায়ে নেমে গিয়েছে। এবং এই ক্ষেত্রে তো বলা হয়েছে উলাইকা কাল আনামি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এরা চতুষ্পদ জন্তু, বরং তার চেয়ে আরো নিম্নমানের, তার চেয়ে আরো এরা হলো অধঃপতনের, তার চেয়ে এরা হলো আরো সেই আপনার ধ্বংসলীলায় একেবারে ডুবন্ত মানুষ। আর কারণটা কি? উলাইকা হুমুল গাফিলুন, এরা উদাসীন, এরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিস্মৃত হয়ে গিয়েছে, এরা পরকালকে ভুলে গিয়েছে। আজকে আমাদের এই দশা কেন হলো? ওই সূরা হাশরের শেষে আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। এই কাজ করলে আপনাকে ফাসিক হওয়া লাগবে, পাপিষ্ঠ হওয়াই লাগবে, এই ব্যভিচারী এবং জিনাকার হওয়াই লাগবে। কেন? আপনি আল্লাহকে ভুলে গিয়েছেন। বলছেন আল্লাহ পাক তোমরা ওদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যার ফলে আল্লাহ পাক তাদের নিজের কথা নিজেকে বলে দিয়েছেন যে আমার কোন কাজে জান্নাত, কোন কাজে জাহান্নাম, কোনটা আমার দায়িত্ব, কোনটা আমার জন্য একটা ফুরসত নাই, এক মুহূর্তের ফুরসত নাই, কোন কাজে আমার আমানত খেয়ানত হয়ে যাচ্ছে, কোন কাজে আমার সর্বনাশ হয়ে যাচ্ছে, দুনিয়া আখিরাত সব গুড়ে বালি হয়ে যাচ্ছে। আনফা আনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাদের নিজেদের কথাই নিজেদের কাছে আল্লাহ ভুলের অন্ধকারে আস্থা করে নিক্ষেপ করে দিয়েছেন, সে বুঝতেই পারছে না, বেমালুম সে এখানে লিপ্ত হয়ে আছে, সে হুমড়িকে পড়ে আছে, সে এখানে উন্মাদ হয়ে গেছে, সে দিশাহারা হয়ে গেছে, সে পাগল পারা হয়ে গেছে, তার কোনো খবরই নাই। আর এরপরে আল্লাহ বলেন এরাই হলো ফাসিক। তাইলে দুই জায়গাতেই আমাদের কারণ দর্শানো হলো আল্লাহর স্মরণ থেকে গাফিল হওয়া, এটাই হলো আপনার পাপের মধ্যে নিমজ্জিত হওয়ার কারণ। আর পাপের মধ্যে যদি এভাবে নিমজ্জিত হয় তাহলে এটা দুনিয়া এবং আখিরাত ধ্বংস হওয়ার কারণ, সব কিছু হারিয়ে ফেলার কারণ, সর্বহারা হয়ে যাওয়ার কারণ, দায়িত্বহীন হয়ে যাওয়ার কারণ, অভিভাবকত্বহীন হয়ে যাওয়ার কারণ। দুনিয়াতে একজন আদর্শ মানুষ থেকে নিজেকে একেবারে বঞ্চিত করার কারণ যে কোনো একটা ভালো কাজ, প্রোডাক্ট এক দুনিয়াতে করে যাওয়া, মানুষের জন্য রেখে যাওয়া, নিজে কবরে গিয়ে শুয়ে শুয়ে কিছু একটা নেকের যে ধারাবাহিকতা, এগুলো রেখে যাওয়ার থেকে বঞ্চিত হওয়ার কারণ আর আমি আপনাকে কি বলবো। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আসমা হোসনা ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দোহাই দিয়ে বলছি যে নিজের পরিণাম একটু চিন্তা করতে শিখুন, দুনিয়াতে কেন এসেছেন একটু ভাবতে জানুন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে দাঁড়াতে হবে। হিসাব আছে, কিয়ামতের দিন আছে, সেখানে পরকালে জান্নাত জাহান্নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন আওয়ালাম ইয়াকফি বিরাব্বিক আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ, পৃথিবীর কেউ যদি না দেখে, আল্লাহ বলেছেন স্পষ্ট করে, তোমার রবের জন্য কি এটা যথেষ্ট নয় যে তিনি সকল জিনিসের উপরে প্রত্যক্ষদর্শী, আল্লাহ সাক্ষী হয়ে আছেন। এই কথা একটু বলে একটু যদি আমরা চিন্তা করতে পারি, আর তো কোনো ঔষধই লাগে না। তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে টেকনিক বললেন, আমি আপনাদেরকে কিছু জ্ঞানীগুণী যে টেকনিক বললাম, সেটা যদি আমরা সামনে রাখি, অবশ্য অবশ্যই বান্দার চেষ্টা লাগবে। আল্লাহ নিজেই বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনার যদি সর্বাঙ্গীন চেষ্টা থাকে, আপনার যদি সর্ববিধ চেষ্টা থাকে, আপনার যদি একাধিক চেষ্টা, আল্লাহ দেখেন যে আমার বান্দা এই চেষ্টাও করছে, ওই চেষ্টাও করছে, কোনো দিকে নিজেকে সে যখন থামিয়ে রাখতে পারছে না, আমার বান্দা আমার কাছে ডুকরে কান্নায় ফেটে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই আপনাকে তার রহমতের ছায়া তুলে তিনি টেনে নিবেনই নিবেন। কিন্তু আমরা সেই সময় আল্লাহকেই ভুলে যাই, সেই সময় আমরা বলার ফুরসতটা পর্যন্ত পাই না, সেই সময় আমরা পরিণতি একটু ভেবে দেখার আমরা সামান্যতম সুযোগটা পর্যন্ত নিজেরাই নিজেদের জন্য করি না। তাইলে আমরা কি করলাম? নিজের পায়ে নিজে কোড়াল মারলাম কি মারলাম না? নিজের ধ্বংস নিজেই টেনে আনলাম কি আনলাম না? নিজের পরকালকে নিজেই অন্ধকারে ঠেলে দিলাম কি দিলাম না? নিজের সেই দায়িত্বকে আমরা নিজেরাই নিজেদের হাতে আমরা একেবারে আস্থা করে ছুড়ে মারলাম কি মারলাম না? এরপরে আমরা কাকে দোষারোপ করতে পারি? ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা, আল্লাহ বলছেন এরপরেও যদি কেউ দেখে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাইলে সে নিজের সেই নিজেকে ধিক্কার দেওয়া ছাড়া আর কাউকে সে যেন দোষারোপ না করে। আল্লাহকে তো নাই না, নিজের প্রতিবেশীদেরকেও না, নিজের শিক্ষকদেরকেও না, নিজের অভিভাবকদেরকেও না, নিজের বন্ধু মহলের কাউকে না, কোনো কিছুকে না, বরং কেবলই দোষারোপ করতে হবে নিজেকে। কিন্তু এটাতে কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আসমা হোসনার ওসিলাতে দোয়া করছি, আল্লাহ পাক আমাদের এই ইয়াং জেনারেশনকে বিশেষ করে এবং যারাই এখানে জড়িত হয়ে গেছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, সার্বক্ষণিক অথবা হঠাৎ কখনো কখনো এই মুটের তরও যে যে পাপের মধ্যে নিমজ্জিত হলে তার এই পরিমাণ খেসারত পোহাতে হবে, এই পরিমাণ মূল্য দিতে হবে, দুনিয়া আখেরাত সব জলাঞ্জলি দিতে হবে। আমরা আশরাফুল মখলুকাত এই টাইটেলটাকেও পর্যন্ত রসাতলে ফেলে দিতে হবে, জান্নাত হারিয়ে ফেলতে হবে এবং ভালো মন্দের চিন্তার ফুরসতটা পর্যন্ত একেবারে নিজের থেকে আস্থা করে নিক্ষেপ করতে হবে। আল্লাহ আমাদেরকে এই পরিমাণ অন্তত অপরিণাম দর্শিতা থেকে রক্ষা করুন। আল্লাহ পাক আমাদেরকে এই পরিমাণ মূর্খতা থেকে হেফাজত করুন। আল্লাহ পাক আমাদেরকে এত মারাত্মক পর্যায়ের বোকামি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আর দুনিয়া আখেরাত কিভাবে মঙ্গলজনক হবে ভেবে চিন্তে আমাদেরকে সেই সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। সদা সর্বদা আল্লাহর ভয়কে মনের ভিতরে স্থান দিয়ে আল্লাহর আদেশ নিষেধ মান্য করে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। শুধু এই পাপ নয়, আরও যে কোনো পাপ যেগুলো আল্লাহ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়, জাহান্নাম এর দিকে ঠেলে দেয় এবং জান্নাত থেকে আমাদেরকে বঞ্চিত করে, আমাদের দুনিয়াতে যে দায়িত্ব নিয়ে এসেছি পূত পবিত্র ইবাদত, সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করে, এই সব ধরনের অপরাধ থেকে, এই সব ধরনের পাপাচার থেকে, এই সব ধরনের পাপ পঙ্কিলতা থেকে, এই সব ধরনের অন্ধকার জগৎ থেকে আল্লাহ আমাদের সবাইকে উদ্ধার করুন। আমরা আলোকিত দিন পেয়েছি, আমরা এটা পালন পালন করার মাধ্যমে পুলকিত অন্তরের অধিকারী হব। আমরাই হব ইহ এবং পরকালে সবচেয়ে বেশি সৌভাগ্যবান, আমরাই হলো হব সুখী, আমরাই হব সুশীল সমাজ, আমরাই হব উন্নত জাতি। কারণ আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন, শ্রেষ্ঠ গ্রন্থ কিতাবুল্লাহ। আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন গোটা মানবতার জীবন কাঠি, শুদ্ধিচারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য সব্যসাচী। সেই নবীকে পেয়ে যদি আমরা আমরা নিজেদেরকে আদর্শবান হিসেবে গড়ে না তুলতে পারি, তাকে আমাদের রোল মডেল হিসেবে গ্রহণ করে আমরা নিজেদের জীবনকে ধন্য না করতে পারি, তাহলে আমাদের চেয়ে নির্ঘাত কপাল পোড়া হতভাগা এই পৃথিবীতে আর কেউ থাকবে না। আল্লাহ তুমি আমাদেরকে এই ধরনের হতভাগা হতে দিও না। আল্লাহ তুমি আমাদের সমুদ্রে ফিরিয়ে দাও। আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাও এবং এই পথে আমাদেরকে আমরণ অটল রাখো এবং ইমানের সাথে আমাদের মরণ দিয়ে আল্লাহ আমাদের জান্নাতুল ফিরদৌসে ঠাঁই দিও।